Prachande Chandamundare Mundamala Vibhushite Namastubhyam Nishumbare Shumba Vishanakarini. Om Namaschandikaya Om Hrim Durgayai Namaha Sarva Mangala Mangalye Shive Sarva.
Hello guys, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছেন আর পুজো খুব ভালো কাটালেন। আজ দশমী, তাই মাকে বরণ করতে এসেছি। এই পুজোটা যারা অর্গানাইজ করেছেন তারা সকলেই খুবই ভালো। এটা আমরা ফিলই করতে পারিনি যে আমরা বাড়ি থেকে এত দূরে আপনজনদের ছাড়া আছি। ওনারা খুব ভালো আতিথেয়তা করেছেন, ভাবতেই পারিনি যে এতটা এনজয় করতে পারবো। আমাদের বরণ করা, সিঁদুর খেলা, দেন খাওয়াও হয়ে গেল। এবারে বাড়ি যাওয়ার পালা আর মা দুর্গার জন্যে একটা বছরের অপেক্ষা। সো সবাইকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye guys.